Urvashi Rautela সোনার চশমা পরে হাজির, যেটার দাম শুনলে অবাক হবেন। অপরদিকে alia bhatt-এর চুলের বেনির দিকে আটকে গেল তো সবার চোখ। এর মাঝে আবার কারণ জোহার ঘুরে বেড়াচ্ছে কারিশমা কাপুরের এক্স সতীনকে নিয়ে, যেখানে আবার কারিশমা নিজেও আছে প্রেজেন্ট। বাট নেটিজনদের মাথা ব্যথা, খুশি কাপুর কেন তার প্রেমিককে ফেলে এভাবে চলে যাচ্ছে? অ্যান্ড tara sutaria-কে সবার সামনে টাইম পাস বলে দিল তার ex boyfriend Aadar Jain.
I've always loved her. I've just done time pass for 20 years of my life.
এখন আর দেরি না করি গসিপে ঢু মারি। প্রথমেই আসি Urvashi Rautela-র কাছে। রিসেন্টলি উর্বশীর আজব এই ফ্যাশনের ভিডিও হয় ভাইরাল, যেখানে সে গ্লাস ছাড়া একটা সোনার গ্লাস পরে খুব পোজ দিচ্ছে। অ্যান্ড দেখেই বোঝা যাচ্ছে গ্লাসের ভারে নাক আটকে গেছে বেচারির, মুখ দিয়ে তাকে মুখটা ছোট্ট করে হা করে বেচারিকে নিঃশ্বাস নিতে হচ্ছে। বাট তার এমন সোনার গ্লাস দেখে অনেকেই বলছে মনে হয় বেবি গার্লকে ডাকু মহারাজ খুশি হয়ে একটা গিফট দিয়েছে। আরে না রে ভাই, এই ভিডিওটা 3 বছর আগেকার আমা জুয়েলারি থেকে পেয়েছিল 35,000 রুপি এই গ্লাসের দাম। আর ডাকু মহারাজ ভাই, ওটা তো স্যাড নিউজ। ওটিটি পোস্টার থেকে উর্বশীকে সরিয়ে দেওয়ার পর গুঞ্জন তো এখন এটা উঠেছে সিনেমা থেকেও নাকি উর্বশী সিন বাদ দিয়ে দেওয়া হবে। বুঝো ঠেলা। এবার আসা যাক আদার জৈনের কাছে। এই মহাশয় বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে আলেকা আদভানির সঙ্গে, খুবই ভালো কথা, কিন্তু তাই বলে নিজের এক্সকে ছোট করার কি দরকার? মানে কাহিনী হলো নতুন বউকে কাছে পেয়ে সে বলেই ফেললো সে সারা জীবন তাকেই ভালোবেসেছে, বাকি 4 বছর তো সে কাটিয়েছে টাইম পাস করে।
I've always loved her. I've just done time pass for 20 years of my life.
এখানে বলে রাখি, এই আদার জৈনের সঙ্গে কিন্তু tara sutaria-র লম্বা সময়ের রিলেশনশিপ ছিল, অ্যান্ড এখন আদার জৈন যাকে বিয়ে করেছে সেও কিন্তু আবার tara sutaria-র ফ্রেন্ড ছিল। বুঝেন তাহলে বিষয়টা। যাই হোক, সেই অনুষ্ঠানে আদার জৈনের কাজিন ranbir kapoor হাজির হয়েছিল তার বিউটিফুল ওয়াইফ alia bhatt-কে সাথে নিয়ে, যেখানে আলিয়া আনুষ্কা নামের এক ডিজাইনারের 1,50,000 রুপি দামের ড্রেস পরে এসেছিল। বাট সবার নজর আটকে যায় তার হেয়ার স্টাইলের দিকে। পনি টেইল করে এসছে, তার উপর আবার ফিতাও বেঁধেছে। যদিও তাকে দেখতে অনেক সুন্দর লাগছে, বাট অনেক আপুদের মতে আমরা বিয়ে বাড়িতে এই বেনি কইরা গেলে তো আত্মীয় স্বজনরা পুরা বদনাম কইরা ফেলতো। আরে বাবা, আলিয়া কি নিজে সেজেছে? পার্লারে যে সেজেছে। আর আপনাদেরকে একটু বলে যাই, আপনার স্পেশাল মোমেন্টসে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম মেকওভারের জন্য Colors World হতে পারে আপনার আইডিয়াল চয়েস। লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই। ওকে, সেই ইভেন্টে কারণ জোহার তো দুঃসাহসিক এক কাজ করে বসে। কারণ জোহার এখানে হাজির হয়েছে কারিশমা কাপুরের এক্স হাজব্যান্ডের ওয়াইফকে সাথে নিয়ে, মানে এক্স হাজব্যান্ডের প্রথম স্ত্রী আর কি, যার নাম নন্দিতা মাহতানি। এখন প্রশ্ন হলো, কারিশমার এই এক্স সতীনকে নিয়ে কেন কারণ জোহার ঘুরে বেড়াচ্ছে? তেমন কিছু না, এরা জাস্ট কলিগ আর কি। যাই হোক, ওই একই জায়গাতে অবশ্য কারিশমাও প্রেজেন্ট ছিল তার বোন কারিনাকে নিয়ে। আর নেটিজনরা কম্পেয়ার করে বলছে কারিনার চাইতে কারিশমাকে সেরা লাগছে। মেবি কারিনা এটা আগেই টের পেয়েছিল, যার কারণে কিছুক্ষণ এক্সট্রা টাইম দাঁড়িয়ে থেকে সোলো পোজ দেওয়া ট্রাই করেছে। বাট এই ভেদাং আর খুশি কাপুরের কি হলো? মানে সবাই জানে যে এদের মধ্যে প্রেমের কিছু একটা বিষয় আছে, তবে রিসেন্টলি একটা ভিডিও দেখা সবাই একটু ভ্রু কুচকাচ্ছে। মানে খুশি কাপুর আগায় যাচ্ছে ভেদাংকে পিছে ফেলে, কাহিনী কি? আরে বাবা, ভয় পাওয়ার কিছু নাই, খুশি কাপুর তার বাবার সঙ্গে যাচ্ছে, এই কারণে ভেদাং বলছে তোমরা যাও আমি পরে আসি। বাট খুশি কাপুর কিন্তু অনেক সেন্সিবল একটা মেয়ে, অনেক ম্যাচিউরড। সে কিন্তু পরে ম্যানেজারকে বলে দিয়েছে ওয়েট করো ভেদাংয়ের জন্য, এবং ম্যানেজারও কিন্তু পরে পিছিয়ে যায়। সো বুঝতে হবে কেমিস্ট্রি কিন্তু সলিড।